আজকে ছাদ বাগানে চলে আসলাম গাছের কিছু সমস্যা নিয়ে। আমি তো কিছু গাছ দেখে একদম অবাক হয়ে গেছি, এমন হলো কেন? কিন্তু তার আগে আপনাদের একটু দেখিয়ে দেই। আমি ছাদে এসেই আমি প্রকৃতির রূপ দেখে এতই মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর লাগছে প্রকৃতিটা। নিচের দিকে রোদ আর আকাশটা একেবারে কালো মেঘে ছেয়ে যাচ্ছে। কিছু কিছু রোদ জায়গায় রোদ, কিছু কিছু জায়গায় অনেক কালো মেঘ। দেখেন রোদও দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে কতটা রোদ। এত সুন্দর লাগছে প্রকৃতি দেখে। তো আমি এই জন্য কিছুটা আমি প্রকৃতির সাথে একটু গা মিলিয়ে নিলাম, একটু নিজে একটু <clears throat> আনন্দ বিনোদন উপভোগ করে নিলাম, আর গাছেদের সাথেও কিছু কথা বলে নিলাম। ফুলের দৃশ্যটা দেখেও নিলাম, কত সুন্দর লাগছে। মাধবীলতা, টগর এগুলো ফুটে আছে, খুব ভালো লাগছে। তো ঝিরিঝিরি বাতাস বইছে, মনে হয় বৃষ্টি চলে আসবে। বেশ ভালোই বাতাস হচ্ছে এবং আকাশটাও কালো মেঘে ছেয়ে যাচ্ছে। তো আমার এখানে কিছু পেঁপে গাছ আছে, সেই পেঁপে গাছগুলোকে নিয়ে আমি এত বেশি বিপাকে পড়ে গেছি। তো আমার শাকগুলো বেশ ভালোই আছে, ড্রাগন গাছ ফুলও সুন্দর বড় হচ্ছে। তো চলুন আমি আমার মূল সমস্যায় চলে যাই। দেখেন এই পেঁপে গাছটা কিভাবে রোগ আক্রান্ত হয়ে আছে, কত সুন্দর করে ছোট ছোট গাছে ফুল আসছে এবং ফলও টিকছে, কিন্তু পেঁপে গাছগুলো পাতাগুলো এভাবে কুঁকড়ে যাচ্ছে। এইটা কি কোনো ছত্রাক নাকি কোনো ভাইরাস? আমার মনে হচ্ছে এটা মোজাইক ভাইরাস আক্রমণ করেছে নাকি মিলিব্যাগের কারণে এটা হয়েছে, আমাকে একটু জানাবেন। কারো কাছে সমস্যার সমাধান থাকলে আমাকে অবশ্যই জানাবেন। এই গাছটা ঠিক আছে, এর কোনো সমস্যা হয় নাই। আর যে আগের বড় যেই গাছগুলো, সেই গাছগুলোও ঠিক আছে, এখনও আক্রমণ করেনি কোনো রোগে। এই গাছটা অনেক বড় হয়েছে, এখনও কোনো ফুল ফল মানে অনেক ফুল এসেছিল কিন্তু ফল ধরতে পারে নাই, মিলিবাগ নষ্ট করে ফেলেছে। আর এটা হচ্ছে পেঁপে গাছ। পেঁপে গাছটা অনেক পেঁপে খেয়েছি, এমনি এটা অন্য একটা পেঁপে গাছ, অনেক ইয়ে আসছে, নতুন করে আবার ফল আসছে। তো আপনারা অবশ্যই সমস্যার সমাধান দেবেন। তো আমি বেশিক্ষণ থাকতে পারছি না, কারণ মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে এখনই। দেখেন কিভাবে আকাশটা কালো হয়ে গেছে। তো এখানে কিছু গাছের আপডেটটাও আমি ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে। আমার ফল গাছগুলো কেমন আছে, পাট শাকগুলো কেমন করে বড় হচ্ছে। এখানে নতুন একটা ছোট একটা পেঁপে গাছের চারা আছে পাশেই, এটা আবার ঠিক আছে। তো এটা হচ্ছে টগর গাছ, আর এটা হচ্ছে আদার গাছ, আম আদা। তো আরও জোরে বাতাস শুরু হয়েছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। বলতে বলতেই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। পাট শাক আর পান গাছগুলো খুব সুন্দর তরতাজা। এই যে এই পেঁপে গাছটার কথাই বলছিলাম, দেখেন কত জোরে বাতাস শুরু হয়েছে, এখনই বৃষ্টি শুরু হবে।
আমার লতা গাছগুলো সব মাচায় উঠে গেছে। করলা আছে এখানে, চাল কুমড়া, ঝিঙ্গা সব। আর এটা হচ্ছে ডাল কেটে ফেলেছিলাম, সাজনা গাছের ডাল কেটে ফেলেছিলাম। দেখেন কত জোরে বাতাস শুরু হয়েছে। বলতে বলতে বৃষ্টি শুরুও হয়ে গেল, জোরে বৃষ্টি শুরু হয়েছে। তো আমার খুব ভালো লাগছে, আমার বৃষ্টিতে একটু ভিজতে খুবই ভালো লাগে, কচুর গাছে পানি দেখতে খুব ভালো লাগে। তো পানিও বেশ অনেক জোরে বৃষ্টি হয়ে পানি জমে গেল, এখানে আমি একটু খেলেও নিলাম। তা আজকে আপনারা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।